আলহামদুলিল্লাহ, আমাদের সকলের অত্যন্ত প্রাণপ্রিয় প্রতিষ্ঠান সালাফি আকীদা এবং মানহাজের উপরে প্রতিষ্ঠিত সিলেটের শাহপরান এলাকায় অবস্থিত উম্মুলক্বোরা মাদ্রাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাদ্রাসাটিকে কবুল ও মঞ্জুর করে নিন। এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ বর্তমানে শিশু শ্রেণী থেকে শুরু করে আলিম শ্রেণী পর্যন্ত বর্তমানে কার্যক্রম চলতেছে। আলহামদুলিল্লাহ সকল কার্যক্রম সিসি ক্যামেরার মাধ্যমে ক্লাসগুলো সব পর্যবেক্ষণ করা হয়। খুব সুন্দর অত্যাধুনিক যাবতীয় ব্যবস্থাপনা আছে। এবার আইসিটি আলাদা ডিপার্টমেন্ট করে আইসিটির শিক্ষার উপরে জোর দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ ওনারা চেষ্টা করে যাচ্ছেন মানসম্পন্ন যোগ্য সালাফি মানহাজের দায়ী তৈরি করার। তো আমরা সবাই আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানের এই প্রতিষ্ঠানের মুহিব্বিন হয়ে যাব। এই প্রতিষ্ঠানের জন্য আমরা সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব এবং সর্বপ্রকার সহযোগিতা আমরা এই প্রতিষ্ঠানের দিকে খেয়াল রাখব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আল্লাহ পাক উম্মুলক্বোরা মাদ্রাসা সিলেট এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।